ডিসক্লেমার.
আমার নাম প্রীতম। আমার পুরনো স্থাপত্য আর রহস্যময় স্থানগুলির প্রতি একটা অদ্ভুত টান আছে। কিছুদিন আগে আমি আমার এক বন্ধুর মুখে একটি পুরনো জমিদার বাড়ির কথা শুনি। বন্ধুটি বলেছিল, তাদের গ্রামে নাকি এক বিশাল পুরনো বাড়ি আছে, যা বহু বছর ধরে পরিত্যক্ত। স্থানীয়রা নাকি বলে, সেই বাড়িতে রাতে নাকি অদ্ভুত শব্দ শোনা যায় আর অশরীরীদের আনাগোনা দেখা যায়। আমার কৌতূহল চরমে পৌঁছালো এবং আমি সিদ্ধান্ত নিলাম একবার সেই বাড়িটি ঘুরে দেখব। একদিন সকালে আমি আমার বন্ধু সুজনের সাথে সেই গ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। গ্রামটি আমাদের শহর থেকে বেশ দূরে। অনেকটা পথ পেরোনোর পর আমরা সেখানে পৌঁছালাম। গ্রামের পরিবেশটা খুবই শান্ত আর স্নিগ্ধ। পুরনো দিনের গাছপালা আর পুকুর দেখে মনে হচ্ছিল যেন সময় থমকে গেছে। আমরা গ্রামের কয়েকজন বয়স্ক লোকের কাছে সেই জমিদার বাড়ির কথা জানতে চাইলাম। তারা প্রথমে একটু ইতস্তত করলেও পরে সেই বাড়ির ভয়ঙ্কর ইতিহাস আমাদের কাছে বর্ণনা করলেন। তাদের কথা অনুযায়ী প্রায় একশো বছর আগে সেই বাড়িতে এক ধনী জমিদার বাস করতেন। তার ছিল অগাধ সম্পত্তি, কিন্তু হৃদয় ছিল পাষাণ। তিনি প্রজাদের উপর নির্মম অত্যাচার করতেন। শোনা যায়, তার অত্যাচারে অতিষ্ঠ হয় বহু মানুষ অভিশাপ দিয়েছিল। জমিদারের মৃত্যুর পর থেকেই নাকি বাড়িটিতে অশুভ শক্তির প্রভাব শুরু হয়। বহু বছর ধরে বাড়িটি ফাঁকা পড়ে আছে, আর সাহস করে কেউ সেখানে যায় না। দুপুরে আমরা সেই পুরনো জমিদার বাড়ির কাছে পৌঁছালাম। বাড়িটি সত্যিই বিশাল, কিন্তু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ভগ্ন দশায়। দেওয়ালের পলেস্তারা খসে পড়েছে, দরজা জানালাগুলো ভাঙা, আর আগাছায় ভরে গেছে চারপাশ। একটা দমবন্ধ করা নীরবতা বিরাজ করছিল সেখানে। আমরা সাবধানে বাড়ির ভিতরে প্রবেশ করলাম। ভিতরে আরো বেশি অন্ধকার আর স্যাঁতসেঁতে ভাব। ধুলোর পুরু স্তর জমেছিল মেঝেতে। মাকড়সার জাল আর বাদুরের দানার শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। আমরা টর্চ লাইটের আলোয় এক একটা ঘর দেখতে লাগলাম। পুরনো আসবাবপত্র, ভাঙা থালা বাসন আর চেরা পোশাক, সবকিছুতেই যেন এক বিষণ্ণ ইতিহাস লুকিয়ে আছে। দোতলায় উঠে আমরা একটা বড় ঘর দেখতে পেলাম। ঘরের মাঝখানে একটা পুরনো ঝাড়বাতি ঝুলছিল, যার কিছু কাচ ভেঙে গেছে। ঘরের দেওয়াল জুড়ে পুরনো কালের ছবি, যার বেশিরভাগই অস্পষ্ট হয়ে গেছে। হঠাৎ আমার চোখ পড়ল একটা ছবির উপর। ছবিতে এক সুদর্শন জমিদারকে দেখা যাচ্ছিল, যার চোখে এক অদ্ভুত নিষ্ঠুর হাসি। স্থানীয়দের বর্ণনা অনুযায়ী ইনি সেই অভিশপ্ত জমিদার। আমি ছবিটার দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ একটা ঠান্ডা স্রোত আমার মেরুদণ্ড বেয়ে নেমে গেল।
আমার মনে হলো যেন কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি দ্রুত ঘুরে দাঁড়ালাম, কিন্তু সেখানে কেউ ছিল না। আমার বন্ধু সুজন অন্য ঘরে ব্যস্ত ছিল। আমি আবার ছবিটার দিকে তাকালাম। এবার আমার মনে হলো ছবির জমিদারের চোখের হাসিটা যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। হঠাৎ ঝাড়বাটিটা হালকা নড়তে শুরু করল, যদিও ঘরে কোনো বাতাস ছিল না। আমি ভয় পেয়ে সেখান থেকে সরে যেতে চাইলাম, কিন্তু আমার পা যেন মাটিতে আটকে গেল। ঠিক সেই মুহূর্তে আমরা দুজনেই একটা অদ্ভুত আওয়াজ শুনতে পেলাম, যেন কেউ খুব জোরে কাঁদছে। আওয়াজটা আসছিল নিচের তলা থেকে। আমরা দুজনে ভয়ে সিঁড়ির দিকে ছুটলাম। অন্ধকারে সিঁড়িগুলো আরও বেশি পিচ্ছিল আর বিপজ্জনক মনে হচ্ছে। নিচে নেমে আমরা আওয়াজটা অনুসরণ করে একটা পুরনো কামরা খুঁজে বের করলাম। কামরাটা অন্ধকার ছিল, শুধু বাইরে থেকে আসা সামান্য আলোয় কিছু জিনিসপত্র দেখা যাচ্ছিল। আওয়াজটা ক্রমশ বাড়ছিল, মনে হচ্ছিল যেন কেউ অসহ্য যন্ত্রণায় কাঁদছে। টর্চলাইটের আলো কামরার চারদিকে গড়ালাম। হঠাৎ আমার আলো পড়ল একটা কোণের দিকে। সেখানে দেখলাম একটি পুরনো ছেঁড়া মাদুরের উপর একটি আবছা ছায়ামূর্তি কুকড়ে পড়ে আছে, আর তার শরীর থেকে ভেসে আসছে সেই কান্নার আওয়াজ। ছায়াটি একটি মানুষের মতো, কিন্তু তার কোনো স্পষ্ট রূপ ছিল না। ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি আর এক মুহূর্ত সেখানে দাঁড়াতে সাহস পেলাম না। সুজনের হাত ধরে আমি দৌড়াতে শুরু করলাম। আমরা যেভাবে এসেছিলাম সেভাবে দেওয়াল টপকে স্কুলের বাইরে বেরিয়ে এলাম। বাইরে এসে আমরা হাঁফাতে লাগলাম। রাতের অন্ধকার আরও ঘন হয়ে নেমে এসেছিল। আমরা পিছন ফিরে সেই পুরনো বাড়িটার দিকে তাকালাম। দূর থেকে মনে হচ্ছিল যেন বাড়িটার জানালাগুলোতে অস্পষ্ট আলো জ্বলছে, আর সেই কান্নার আওয়াজটা যেন এখনো বাতাসে ভেসে বেড়াচ্ছে। আমরা আর গ্রামে দাঁড়াইনি, দ্রুত সেখান থেকে শহরের দিকে রওনা হলাম। সেই রাতের ভয়াবহ অভিজ্ঞতা আমার মন থেকে কিছুতেই যাচ্ছিল না। সেই অন্ধকার বাড়ি, জমিদারের নিষ্ঠুর হাসি আর সেই কান্নারত ছায়ামূর্তি, সবকিছু আমার স্বপ্নে বারবার ফিরে আসত। আমি এরপর বহু পুরনো বাড়িতে গেছি, অনেক রহস্যময় জায়গার সন্ধান করেছি, কিন্তু সেই অন্ধকার জমিদার বাড়ির মতো ভয় আর কোথাও পাইনি। আজও যখন সেই গ্রামের কথা মনে পড়ে, আমার শরীরে একটা ঠান্ডা স্রোত অনুভব করি। হয়তো সেই অভিশপ্ত বাড়ির অন্ধকার করিডোরে আজও সেই জমিদার আর তার অভিশপ্ত আত্মারা ঘুরে বেড়ায়। বন্ধুরা, এই ছিল আমার দেখা এক অভিশপ্ত জমিদার বাড়ির গল্প। যদি এই অভিজ্ঞতা আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আপনার একটি লাইক আমাদের এমন আরও রোমাঞ্চকর গল্প নিয়ে আসতে উৎসাহিত করবে। ধন্যবাদ।